আসসালামু আলাইকুম। নবম পে স্কেল কমিশন গঠিত হয়েছে। আপনাদেরকে আমি প্রতিনিয়তই আপডেট দেওয়ার চেষ্টা করি এবং কিছু নতুন নতুন তথ্য দেওয়ার চেষ্টা করি। অনেকেই টেনশনের মধ্যে আছেন যে নবম পে স্কেল কমিশন গঠিত হয়েছে, আমরা কি নবম পে স্কেল এই নির্বাচনের আগে পাবো কি না এবং 2026 সালের জানুয়ারির মধ্যে নবম পে স্কেল পাবো কি না, অনেকেই টেনশনের মধ্যে আছেন। তাদের জন্য আজকের এই ভিডিওটি। নবম পে স্কেল কমিশন গঠিত হয়েছে, আমরা বেশ কয়েকটি ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি এবং আমরা যে বিষয়টি জানতে পেরেছি, নবম পে স্কেল কমিশন গঠিত হয়েছে। পে স্কেল কমিশনের কার্যক্রম কিন্তু খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে এবং আপনার জনপ্রশাসন মন্ত্রণালয়ে পুরাতন ভবনে কিন্তু আপনার নবম পে স্কেল কমিশনের অফিস করা হয়েছে। তে আপনার আমরা আরও যে বিষয়টি জানতে পেরেছি, নবম পে স্কেল কমিশনের দায়িত্বে যারা আছে তারা কিন্তু খুব গোপনীয়ভাবে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এটা আমরা গতকালকেও ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করেছি। এখানে জনপ্রশাসন মন্ত্রণালয়ের পুরাতন ভবনের নবম পে স্কেল কমিশনের যে আপনার অফিস করা হয়েছে, তারা মানে প্রাথমিক যে একটা সভা আছে, প্রাথমিক সভাটি কবে নাগাদ অনুষ্ঠিত হবে এটা কিন্তু নিশ্চিত করে আমাদেরকে আমরা এই আপডেটটি পাইনি। তবে এই রানিং সপ্তাহে তারা একটি প্রাথমিক সভা করার চিন্তা রয়েছে, অর্থাৎ হওয়ার কথা আর কি। অবশ্যই যদি এই আপডেটটি পাই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন আজকের ভিডিওতে যে বিষয়টি গুরুত্বপূর্ণ বলার চেষ্টা করব, আমাদের ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। যে বিষয়টি বলছিলাম, নবম পে স্কেল কমিশন গঠিত হয়েছে। কমিশনের দায়িত্ব হলো কমিশন তাদের কাজ কিন্তু তাদের কার্যক্রম চালিয়ে যাবে এবং আমরা যারা নবম পে স্কেল চাই, ধরেন সরকারি বেসরকারি যারা আছি, প্রত্যেকেই কিন্তু নিজ নিজ দায়িত্ব থেকে কোনো না কোনো দায়িত্ব আছে। অর্থাৎ আপনি যেহেতু নবম পে স্কেল কমিশন চান, তাহলে আমাদের এই নবম পে স্কেলটা কিন্তু আমাদের দাবিগুলা অবশ্যই তাদের কাছে পৌঁছে দিতে হবে। এইটা কিন্তু যারা আপনারা সচেতন আছেন, ঠিক আছে, ধরেন ঢাকাতে যারা অবস্থান করতেছেন, বিশেষ করে সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে বিভিন্ন ফোরাম আছে, সংগঠন আছে, তারা কিন্তু অলরেডি মানে বিভিন্ন দাবি দাওয়াগুলা খসড়া তৈরি করতেছে। এই খসড়াগুলা অবশ্যই নবম পে স্কেল কমিশনের দায়িত্বে যারা আছে তাদের কাছে পৌঁছে দিবে। এবং আমাদেরকে যে বিষয়টি করতে হবে, ধরেন বিভিন্ন মন্ত্রণালয়ে যারা সচিব আছে কিংবা বড় বড় কর্মকর্তারা আছে, জনপ্রশাসন মন্ত্রণালয়ে যারা দায়িত্বপ্রাপ্ত আছে, যারা বড় বড় উচ্চপদস্থ কর্মকর্তারা, প্রত্যেকেরই কিন্তু একটা যৌক্তিক দাবি কিন্তু আমাদেরকে অবশ্যই নবম পে স্কেল কমিশনের দায়িত্বে যারা আছে তাদের কাছে পৌঁছে দিতে হবে, ঠিক আছে। এইটা কিন্তু সরাসরি আমাদেরকে অবশ্যই পৌঁছাতে হবে। আমরা যারা ইউটিউব, ফেসবুক এবং যারা অনলাইনে অ্যাক্টিভ থাকি, নবম পে স্কেল সংক্রান্ত ভিডিও কিংবা পোস্ট আপলোড হয়, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে একটু বিষয়টি আলোচনা রাখার চেষ্টা করি আর কি। আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটি মানে বিষয়টি আলোচনা রাখার চেষ্টা করবেন আর কি। আর আপনাদের যে গ্রহণযোগ্য মতামতগুলো অবশ্যই মানে ভিডিওর নিচে কিংবা বিভিন্ন পোস্টের নিচে গ্রহণযোগ্য মতামতগুলো জানাবেন, যাতে ধরেন 2025 সালে যে নবম পে স্কেল কমিশন গঠিত হয়েছে, এই নবম পে স্কেল কমিশন যাতে আমাদেরকে সর্বজনীন অর্থাৎ গ্রহণযোগ্য একটা পে স্কেল দিতে পারে সেটার জন্য অবশ্যই আপনারা গঠনমূলক কমেন্ট করবেন। আপনাদের এই দাবি দেওয়াগুলা অবশ্যই যারা বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারী ফেডারেশন সংগঠন আছে, সংগঠনের মাধ্যমে কিন্তু এই দাবিগুলা অবশ্যই নবম পে স্কেল কমিশনের দায়িত্বপ্রাপ্ত যারা আছে তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে। আমরা কিন্তু বেশ কয়েকটা বিষয়ে একমত হয়েছি। এইখানে ধরেন আপনার এই ২০২৬ সালের মধ্যে নবম পে স্কেল কমিশন যে গঠিত হয়েছে, নবম পে স্কেল অবশ্যই ২০২৬ সাল জানুয়ারির মধ্যে অবশ্যই দিতে হবে এবং কার্যকর করতে হবে এবং নির্বাচনের পূর্বে অবশ্যই কার্যকর করতে হবে। সেই জন্য সকলের পক্ষ থেকে চেষ্টা করে যাওয়া হচ্ছে। আর গ্রেড সংখ্যা কিন্তু ২০টি থেকে কমিয়ে ১২টি করার একটা মানে সকলে দাবিটি তুলেছেন। এই দাবিটি আমরা যে নবম পে স্কেল কমিশন আছে তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে ধরেন সরকারি কর্মকর্তা কর্মচারী মানে ফেডারেশন ঐক্য পরিষদ, অর্থাৎ যে ঢাকায় যে একটা মানে কর্মচারীদের একটা সংগঠন আছে, এই কর্মচারীদের সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দরা তারা নবম পে স্কেল কমিশনের দায়িত্বপ্রাপ্ত যারা আছে তাদের কাছে এই দাবিগুলা পৌঁছে দেওয়ার চেষ্টা করবে। বিশেষ করে ধরেন ২০টি থেকে গ্রেড কমিয়ে কিন্তু ১২টি করার এই দাবির পক্ষে সকলে একমত পোষণ করেছেন। ২০টি থেকে গ্রেড কমিয়ে যদি ১২টি করা হয় তাহলে কিন্তু সকল প্রকার বৈষম্য দূরীভূত হয়ে যাবে। এইখানে আপনার নবম পে স্কেল কমিশনের যে ২০টি থেকে গ্রেড কমিয়ে আপনার ১২টি দাবি উঠেছে, এই দাবিটাতে কিন্তু সর্বনিম্ন বেতন স্কেল আপনার ২৫,০০০ টাকা থেকে ৪০,০০০ টাকা একটা চিন্তা ভাবনা করা হচ্ছে আর কি। ২৫,০০০ টাকা সর্বনিম্ন স্কেল ধরা হতে পারে। এই দাবিটি নবম পে স্কেল কমিশনের দায়িত্বপ্রাপ্ত যারা আছে তাদের কাছে পৌঁছে দেওয়া হবে। অতীতের ইতিহাস ঘাটলে যে বিষয়টি বলা যায়, কোনো অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু কোনো অর্থাৎ ধরেন যে পে স্কেল কিন্তু কোনো অন্তর্বর্তীকালীন সরকার দেয়নি। এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু নবম পে স্কেল কমিশন গঠন করেছে, আশা করা যাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই কিন্তু নবম পে স্কেল কার্যকর হবে। ধরেন ২০২৬ সালে যদি আমাদের নবম পে স্কেল কমিশনের কার্যকর হয়, সেটা যেহেতু এই বাজেটে আমাদেরকে আপনার এই নবম পে স্কেল দেওয়ার জন্য কোনো বাজেট রাখেনি। ধরেন পে স্কেল দিতে গেলে কিন্তু আপনার এইখানে ৫০ থেকে ধরেন ৩০ থেকে ৬০ হাজার কোটি টাকার প্রয়োজন হতে পারে। তাহলে একটা পে স্কেল দিতে গেলে অনেক টাকার প্রয়োজন আছে, ঠিক আছে? অনেক টাকার প্রয়োজন, একটা পে স্কেল দিতে গেলে হাজার হাজার কোটি টাকার প্রয়োজন আছে। তাহলে এত এত টাকার বাজেট তো হয়তোবা না, নিশ্চিত তো আপনারা বিষয়টা জানেন, আমরা যে বিষয়টি জানি আর কি, এই বাজেটে কিন্তু আর পে স্কেলের বিষয়টি রাখা হয়নি। তাহলে আগামী যে ডিসেম্বর মাস, ডিসেম্বরে কিন্তু অনেক সময় বাজেট সংশোধন হয়। বাজেট সংশোধন হয়ে যদি পে স্কেল দিতে পারে, যদি পে স্কেল বাজেট সংশোধন হয়ে নাও দেয়, আমরা আমাদের দাবিগুলা যারা নবম পে স্কেল কমিশনের দায়িত্ব প্রাপ্ত হয়েছে তাদের কাছে পৌঁছে দিব, যাতে করে 100% এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যাতে ২০২৬ সালে জানুয়ারি মাসে নবম পে স্কেলের গেজেট প্রকাশিত হয় এবং কার্যকর হয়। এবং সেটা ধরেন আপনার যদি গেজেট প্রকাশিত কার্যকর হয়, আমরা হয়তোবা বেতন কিংবা টাকা এই নতুন বেতন কাঠামো পেতে পেতে হয়তোবা ২০২৬ সালের জুলাইয়ের থেকে পেতে পারি আর কি। যে বিষয়টি, এটা কেন বললাম, কারণ এই বাজেটে কিন্তু আমাদের বাজেটটি রাখে নাই। তাইলে ২০২৬ সালে জানুয়ারিতে যদি কার্যকর হয়, সেটা বেতন স্কেল নতুন কাঠামো হিসেবে আমরা পাবো অর্থাৎ ২০২৬ সালের জুলাইয়ের দিকে, অর্থাৎ ২০২৫-২৬-এ যখন বাজেট প্রকাশিত হবে তারপর থেকে আর কি। আর এদিকে ৫-৬ মাসের যদি বকেয়া সরকার দিয়ে দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি নাও দেয় তাহলে ২০২৬ সালের জুলাই থেকেও যদি কার্যকর হয় তাহলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কারণ নবম পে স্কেলের জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করেছি। এখানে আরেকটা বিষয় বলি, ২০১৫ সালে যখন নবম পে স্কেল ঘোষণা করা হয়, অর্থাৎ ডিসেম্বরের দিকে ঘোষণা করা হয়েছিল এবং সেটা কার্যকর হয়েছিল ২০১৫ সালের জুলাই থেকে, ঠিক আছে? তাই এক্ষেত্রে আমরা ধরে নিতে পারি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের পূর্বে ২০২৬ সালে জানুয়ারির মধ্যেই ১০০% নবম পে স্কেল কমিশন যেহেতু গঠন করেছে, অবশ্যই তারা আমাদেরকে নবম পে স্কেলটি দিয়ে যাবে এবং সেটা যাতে খুব দ্রুতগতিতে কার্যকর হয়, দ্রুতগতিতে কাজ হয়, আমাদের পক্ষ থেকে জোরালোভাবে চেষ্টা করা হবে। এইখানে আপনার বিশেষ করে নবম পে স্কেলের কমিশনের দায়িত্বপ্রাপ্ত যারা আছে তাদের সাথে সরাসরি আমাদেরকে যোগাযোগ করতে হবে। আমরা আপনাদের সাথে ভিডিও মানে নবম পে স্কেলের বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি আর কি। অনেকের অনেক মতামত পেশ করেন, এই মতামতগুলা দেখার চেষ্টা করি। ফেসবুক ইউটিউব থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই ভিডিওগুলো অবশ্যই জনমনে শেয়ার করে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই বিষয়টা আলোচনা আমরা অবশ্যই রাখতে চাই, ঠিক আছে? আর নবম পে স্কেল কমিশন যাতে ৩ মাসের মধ্যে, আগামী ৩ মাসের পূর্বেই যাতে রিপোর্ট প্রদান করে, এইটার জন্য কিন্তু জোরালোভাবে চেষ্টা করা হবে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি নবম পে স্কেল কমিশনের দায়িত্বপ্রাপ্ত যারা আছে খুব দ্রুত দিকে কাজ এগিয়ে যাচ্ছে এবং তারা অবশ্যই আগামী ৩ মাসের পূর্বেই রিপোর্ট প্রদান করবে এবং ২০২৬ সাল এর জানুয়ারি মাস থেকে নবম পে স্কেল কার্যকর হতে যাচ্ছে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। ভিডিওতে যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই ছিলেন সকলকে ধন্যবাদ। এবং যে যেখান থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।